যুব সমাজ ধ্বংস হয়ে গেছে। যুব সমাজ এখানে আছে, দেখেন যুবকরা আছে, কয়েকজন আছে যারা মাহফিলের সাথে তাদের সম্পর্ক। দেখেন রাস্তার মোড়ে মোড়ে তারা ফোন নিয়ে এক জায়গায় বসে ফোনে আসক্ত হয়ে গেছে। আল্লাহ যুব সমাজকে নিজের কুদরতি হাত দ্বারা হেফাজত করেন, সকলে পড়ুন আমিন। যুবকরা যদি নষ্ট হয়ে যায় এই সমাজ দেখবে কারা? স্বৈরাচারকে বিদায় করলো কারা? কথা বলেন। আমরা কিন্তু পারিনি, আলেমরা পারেনি। আলেমরা যতই ডায়লগ দিক মাহফিলে আর মঞ্চ গরম করে দিক, আলেমরা কখনো রাজপথে নিয়ে রক্ত ঝরাবে না। হয়তো কিছু সংখ্যক আলেম রাস্তায় নামবে, বাকি সব গা ঘেঁষে চলবে। আলেমদের দিয়ে কিন্তু দ্বিতীয়বার দ্বিতীয়বার কিন্তু আমরা নতুন বাংলা, সুন্দর বাংলা পেলাম আলেমদের জন্য না, কাদের জন্য? এই ছাত্র জনতার জন্য। তাদের শক্তি আছে, তাদের ঈমান আছে, তাদের হেকমা আছে এবং তাদের মধ্যে মনুষ্যত্ব আছে। এই কারণেই আজকে আমরা নতুন করে আবার স্বৈরাচারকে বিদায় করে আমরা নতুন বাংলা পেয়েছি। কথা বলেন ঠিক কিনা? আর এই যুবক সমাজ, এই যুব সমাজ যদি নষ্ট হয়ে যায় তাহলে এই সমাজের হাল ধরবে কারা? যুব সমাজ নষ্ট, আপনার আমার সন্তানই নষ্ট। এজন্য আপনার আমার সন্তানকে কাছে টেনে ডাকবেন, বলবেন যে বাবা, আদর করে সোহাগ করে বলবেন, খবরদার বেলাইন হইও না, বেলাইনে যেও না। যেমন হাকিম লোকমান তার সন্তানকে নসিহত করেছে, তুমিও তোমার সন্তানকে নসিহত করো, বাবা নেশা জাতীয় কোন দ্রব্য সেবন তুমি করো না। নেশার সাথে সম্পর্ক করে আজকের যুবকরা ধ্বংস, চেহারা নষ্ট, শরীর নষ্ট। কথা বলেন ঠিক কিনা? রোজ নেশাখোর দিনে রাতভর নেশাতেই করে দেয় পার, সেই নেশায় পড়ে ফেলে রাখে দূরে তার প্রিয় সংসার। ঠিক কিনা? রোজ নেশাখোর দিনে রাতভর নেশাতেই করে দেয় পার, সে নেশায় পড়ে ফেলে রাখে দূরে তার প্রিয় সংসার। ছেলে মেয়ে বউ নাই তার কেউ, সে শুধু নেশায় বেভোর, সে তো ঘোরা শেষ তার ঘোরা শেষ, নেশার যত আছে অলি গলি। আসুন মাদককে না বলি, আসুন মাদককে না বলি, আসুন মাদককে না বলি। কথা বলেন ঠিক কিনা? মাদকের সাথে আপনার আমার কোনো সম্পর্ক নাই। মাদক সেবন করে যুবকরা ধ্বংস হয়ে যাচ্ছে। এ কারণে যারা যুবকরা এদিক ওদিক ঘোরাফেরা করছো, মাহফিলের ময়দান জান্নাতের বাগান, এটা আগামীকাল কিন্তু থাকবে না। থাকবে ভাই? আজকে আছে, আগামীকাল থাকবে? আজকের জন্যই জান্নাতের এটা বাগান। আগামীকাল হয়তো আবার খেলার মাঠ হয়ে যাবে, বাগান হয়ে যাবে, কিন্তু আর আজকের জন্য এটা জান্নাতের, এর মধ্যে কোনো সন্দেহ নাই, এটা জান্নাতের বাগান। রাস্তাঘাটে কিন্তু মানুষের অভাব নাই, মাহফিলে মানুষ নাই, লোক নাই। আল্লাহ যে যুবকগুলো, যে মানুষগুলো এদিক ওদিক ঘোরাফেরা করছে, আমি তাদেরকে আহ্বান করছি তারা যেন মাহফিলের ময়দানে চলে আসে। লোক না হইলে নসিহাত করা যায় না, ওয়াজ করা যায় না। প্রধান বক্তা আসার আগে আমি কিছু কথা বলি, মাঠটা একটু যদি উঠাই দিতে পারি তিনি আলোচনা করবেন ইনশাল্লাহ। এ কারণে আমরা চলে আসি মাহফিলের ময়দানে এসে বসি, দিনের কিছু কথা শুনি। হতে পারে আজকে রাত্রে আমার মরণ হতে পারে, হতে পারে না ভাই? মরণের কি কোনো গ্যারান্টি আছে? The most certain thing in our life is this. In the most uncertain thing in our life of time of this. আমাদের জীবনে সবচাইতে সুনিশ্চিত বিষয় সেটা হলো মরণ, আর সবচাইতে অনিশ্চিত বিষয় হলো মৃত্যুর সময়। কখন আমাদের মরণ হবে, কখন মৃত্যু হবে। মৃত্যু এটা ইহুদি খ্রিস্টান প্রত্যেকটা লেভেলের মানুষ এটা বিশ্বাস করে মরণ হবে, কিন্তু কখন মরণ হবে এইটা মানুষ জানে? ইহুদি খ্রিস্টান সকলে জানে মৃত্যু হবে, তারা জানে যে মরণ হবে। যেখানেই যায় না কেন মরণ থেকে বাঁচার কোনো সুযোগ নাই। যেখানেই যায় না কেন সেখানে আমার মরণ হবে। আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। মরণ থেকে যতই পালাও মরণ তোমায় লইবে ঘিরি, যদিও সুদূর আকাশ পানে লুকাও সেথায় লাগিয়ে সিঁড়ি। মরণ থেকে তুমি যেখানেই পালাও না কেন মরণ তোমার কাছে যাবে, মরণ তোমার কাছে আসবেই আসবে। যেখানেই পালাও মরণ তোমার কাছে হাজির হয়ে যাবে। ওয়ালা ইয়াতামান্নাউনাহু আবাদাম বিমা কদ্দামাত আইদিহিম ওয়াল্লাহু আলিমুম বিয-যালিমিন। তারপরে আয়াতে আল্লাহ বলেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদা ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। আল্লাহ তাআলা বলেন, মরণ তোমাকে পাকড়াও করবে, তোমার সাথে মুলাকাত করবে, সাক্ষাৎ করবে। তো মরণ আসার আগে তুমি যদি খাঁটি মুসলমান হয়ে যেতে পারো, মরণ আসার আগে যদি তুমি পরিপূর্ণ কামিল মুমিন হয়ে যেতে পারো, তাহলে ওই মরণ তোমার জন্য আসান হয়ে যাবে। ওই মরণ তোমার জন্য আসান হবে। আর নাই মরণ কিন্তু বড্ড ভয়ঙ্কর, মরণের থাবা এটা বড্ড ভয়ঙ্কর। মুসা নবী মৃত্যুর স্বাদ আস্বাদন করেছে।
হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের একটা মুজিজা ছিল, তিনি কবরের পাশে দাঁড়িয়ে বলতেন কুম বিইজনিল্লাহ, আর কবর থেকে মৃত লাশটি চল্লিশ বছরের পুরাতন কবর থেকেও মৃত লাশ জীবিত হয়ে উঠে পড়তো। সুবহানাল্লাহ। এ মুজিজা দিছিল কে? তো এক কবরের পাশে দাঁড়িয়েছেন তিনি, দাঁড়িয়ে বলছেন কুম বিইজনিল্লাহ, লাশ উঠে গেছে। ওঠার পরে দেখে তার মাথার চুলগুলো পেকে গেছে, দাড়িগুলো পেকে গেছে। ঈসা নবী জিজ্ঞাসা করছে, তোমার এই যে চুল দাড়ি এত পাকা কেন, আর এত পেরেশানির ছাপ তোমার চেহারায় কেন? লোকটি বলছে বলতেছে যে আমি যৌবনকালে মৃত্যুবরণ করেছি। কোন কালে? যৌবনকালে। কিন্তু আমি কবরে ছিলাম চল্লিশ বছর পর্যন্ত, চল্লিশ বছরে আমার দাড়ি পাকে নাই, কিন্তু আপনি যে আমাকে কুমবি ইজনিল্লাহ বলে উঠতে বললেন, ওই উঠতে উঠতে আবার ভাবলাম আমি তো আবার জীবিত হইলাম, আমার তো আবার মৃত্যু হতে হবে। ওই টেনশনে আর ওই ব্যথায় আমার এই চুল দাড়ি আবার সাদা হয়ে গেছে। কত কঠিন মরণ, মরণের টেনশন মানুষকে পাগল বানিয়ে তোলে। এ কারণে মরণকে ভয় করতে হবে ভাই, নাকি ভয় করবেন না? কখন আসবে মরণ ঠিক ঠিকানা আছে? ঠিক ঠিকানা নাই। মরণ কখন আসবে এটা কেউ বলতে পারবে না। তো মরণ আসবে, তো মরণ আসার আগে যদি কিছু নেক কাজ করা যায়, যদি কিছু ভালো কাজ করা যায়, তাহলে ওইটা আপনার আবার হবে নাজাতের জন্য জরিয়া। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা, এ কারণে যে কথা বলছিলাম, বেশি বেশি করে শুকুর আদায় করতে হবে। শরিয়াতে কিছু কাজ করা, শরিয়াতে চারটি কাজ বেশি করা। শরিয়াতে কয়টি কাজ? চারটি কাজ বেশি করা। এক নম্বর কাসরাতে শুকুর, বেশি বেশি কাসরাতে শুকুর করা, বেশি বেশি শুকুরিয়া আদায় করা। লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। শুকুর করলে আল্লাহ তোমার ধন সম্পদ বাড়িয়ে দিবে। কি করবে? না শুকরিয়া আদায় করলে তোমাকে আল্লাহ রব্বুল আলামিন যে নিয়ামত দিছিল ওইটা ছিনায় নেবে। এতটুক করলেই যদি শেষ হইতো তাহলে তো হয়তো আল্লাহ বলেন ইন্না আযাবি লাশাদীদ, কঠিন থেকে কঠিন তোমার শাস্তি দেওয়া হবে। শুধু আল্লাহ যদি আমাদের নিয়ামত দিত আবার ছিনায় নিত তাহলে তো হইতো, কিন্তু শুধু নিয়ামত দিবেন আবার ছিনায় তো নিবেন না শুকরিয়া আদায় করলে। আবার ইন্না আযাবি লাশাদীদ, কঠিন থেকে কঠিন আমাদের শাস্তি দিবেন।
কঠিন থেকে কঠিন শাস্তি দিবেন। এজন্য বেশি বেশি করে শুকরিয়া আদায় করবেন, বেশি বেশি করে শুকরিয়া আদায় করবেন, সব সময় শুকরিয়া আদায় করবেন। হাঁটতে বসতে উঠতে বসতে সব সময় শুকরিয়া আদায় করবেন। শুকুর গোজার বান্দা হাউরে দুনিয়ায়, যাহার ফলে নাজ নিয়ামত বেড়ে যায়। প্রভুর শুকুর আদায় যদি না করো, কঠিন আযাব হবে তোমার কবর। করবেন তো শুকরিয়া আদায়, বেশি বেশি করে শুকরিয়া আদায় করবেন। দুই নম্বর হলো কাসরাতে জিকির, বেশি বেশি করে জিকির করবেন। সকাল থেকে সন্ধ্যা, আবার সন্ধ্যার থেকে সকাল, পুরা সময় কার জিকির করবেন? সব সময় আল্লাহর জিকির করবেন। এখন দেখবেন যারা জিকির করে অনেকে মনে করে চরমোনাইর মুরিদ, জিকির করলে চরমোনাইর মুরিদ, মানে জিকিরটা শুধু চরমোনাইর মুরিদরাই করবে, আর কেউ করবে না। জিকির কি শুধু চরমোনাইর মুরিদরা করবে নাকি সকলে করবে? এই নির্দেশ কে দিয়েছে? আল্লাহ। আল্লাহ বলেন, আলা বিজিকিরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। অন্তরে শান্তি নাই, ভালো লাগে না, বাঁচতে মনে চায় না, বেশি বেশি জিকির করো। কি করো? বেশি বেশি জিকির করো। আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদাও ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ রব্বানা মা খালাকতা হাযা বাতিলা সুবহানাকা ফাকিনা আযাবান নার। আল্লাহ বলে, যারা বসে এবং শুয়ে, যারা দাঁড়িয়ে, চার অবস্থায়, যারা তিন অবস্থায় যারা জিকির করে, কয় অবস্থায়? তিন অবস্থায় যারা জিকির করে তারা হলো জ্ঞানী। কারা জ্ঞানী? যারা জিকির করে তারাই জ্ঞানী। যারা নিজেদেরকে পণ্ডিত মনে করে জিকির না করে, জিকিরকে যারা অপছন্দ করে আর মনে করে জিকির আমরা করব কেন, যারা সবুজ পাকড়ি পরে চরমোনাইর মুরিদেরা করবে, আমরা কেন করতে যাব, আমরা কেন করতে যাব? জিকির সবার জন্য, প্রত্যেকটা মুমিন মুসলমানকে আল্লাহ আদেশ দিয়েছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। আল্লাহ বলে সকাল থেকে সন্ধ্যা, আবার সন্ধ্যা থেকে সকাল, পুরা সময় তুমি রব্বুল আলামিনকে স্মরণ করো। কি করো? জিকির করো, বেশি বেশি করে তুমি জিকির করো। জিকির করলে আল্লাহ রব্বুল আলামিন তোমার কলব পরিষ্কার করে দিবেন। হাদিস শরীফ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না ফিল জাসাদি লামুদগা ইযা সলুহাত সলুহাল জাসাদু কুল্লু।
ওয়াইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়াহিয়াল কলব। আল্লাহ রাসূল বলেন, মানুষের অন্তরের বাম সাইডে একটা গোশতের টুকরা আছে, যদি এই গোশতের টুকরাটা ভালো হয়ে যায় তাহলে লোকটি ভালো হয়ে যায়। লোকটি, যেটাকে আমরা কলব বলি, অন্তর বলি, দিল বলি, কি বলি? দিল বলি। যদি এই গোশতের টুকরাটা ভালো হয়ে যায়, যদি মানুষের মতন মানুষের মতন হয়ে যায়, মানুষের কলব হয়ে যায়। আমরা মানুষ হিসেবে জন্ম নিয়েছি ঠিক, কিন্তু আমাদের খাসলাত কি মানুষের মতন? কথা বলেন, আমাদের খাসলাত মানুষের মতন না। আমাদের খাসলাত কিন্তু একেবারেই পশুর মতন হয়ে গেছে, ঠিক কিনা? দেখবেন একদল গেছে আর এক দল কি তালবাহানা শুরু করেছে, দেখেছেন তো? দিনে দুপুরে এরা রাস্তার মাঝে মানুষকে কুপাইতেছে, ঠিক কিনা? কি তাল বাহানাটাই না শুরু করেছে। তাহলে মানুষ যদি মানুষের মতন হইতো তাহলে এমন কাজ কি করতে পারতো? কাউকে কষ্ট দিতে পারতো? কাউকে দুঃখ দিতে পারতো? পারতো না। এজন্য মানুষ হতে হবে। আর আল্লাহ তাআলা কুরআনুল কারীমের মধ্যে বলেছেন যে মানুষ দেখতে মানুষ হইলে মানুষকে মানুষ বলা যায় না। দেখতে দেখতে মানুষের মতন দেখতে মানুষ হইলে, মানুষের মতন দেখতে দেখাইলে মানুষকে মানুষ বলা যায় না। মানুষের মতন কথা বললে মানুষকে মানুষ বলা যায় না। মানুষের মতন চলাফেরা করলে মানুষকে মানুষ বলা যায় না। মানুষ হতে হলে মনুষ্যত্বর দরকার। কি দরকার? কি দরকার? কথা বলেন, মনুষ্যত্ব দরকার। যার মধ্যে কোনো মনুষ্যত্ব নেই, মানুষ হয়েছে দেখতে মানুষ, কিন্তু কাজে মানুষ না, ব্যবহার এত খারাপ, তাকে মানুষ বলা যায় না। দেখতে মানুষ হয়েছে মাগার কাজে কর্মে মানুষ না, পশুর চাইতেও নিকৃষ্ট। এই জন্য তো আল্লাহ বলেছেন উলাইকা কাল আনআমি বাল হুম আযাল উলাইকা হুমুল গাফিলুন। পশুর চাইতেও ওরা নিকৃষ্ট, পশুর চাইতেও ওরা নিকৃষ্ট। কারা নিকৃষ্ট? মানুষকে আল্লাহ রব্বুল আলামিন এত আদর করে বানালেন, এত মহব্বত করে বানালেন। রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বললেন, যাও মাটি আনো। কি আনো? মাটি আনো। দুনিয়া থেকে মাটি আনো, আমি খলিফা বানাইবো। কি বানাবো? ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি আল্লাহ খলিফা বানাবো। ফেরেশতারা বলল, আল্লাহ খলিফা বানানোর কোনো দরকার নাই, দুনিয়াতে যাবে আর মারামারি হাঙ্গামা করবে, রক্তপাত করবে, কি দরকার? আমরা ফেরেশতারাই তো আপনাকে সব সময় ডাকবো, সব সময় আমরা ডাকবো, সেজদায় থাকবো, একদল পড়ে রুকুতে থাকবো, নামাজে থাকবো, কিয়াম করব কিয়ামত পর্যন্ত। কি দরকার আবার মানুষ বানাইনো? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি যা জানি তোমরা তা জানো না। আল্লাহ যা জানে আমরা তা জানি। আল্লাহ কোন ভাবে আমাদেরকে সৃষ্টি করেছে আর কিভাবে সৃষ্টি করলে আমরা আল্লাহর ইবাদত করব, আল্লাহ রাব্বুল আলামিন তো সব জানতো, সব কিছু জেনে বুঝেই তিনি বলছেন আমি যা জানি তোমরা তা জানো না। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে এবার বললেন, হাত বানাও আদমের, পা বানাও, অঙ্গ প্রত্যঙ্গ বানাও। আল্লাহ তাআলা বললেন, আমি তোমরা একটা জায়গায় হাত দিবা না, সেটা হলো মুখমণ্ডল। সেটা মুখমণ্ডল সব কিছু ফেরেশতা দিয়ে বানালেন, কিন্তু মুখমণ্ডল আল্লাহ রব্বুল আলামিন নিজের হাত দ্বারা বানালেন। এ কারণে একজনের চেহারার সাথে আরেকজনের চেহারার কোনো মিল আছে? আছে? আমার চেহারার সাথে আপনার চেহারার মিল নাই, আপনার চেহারার সাথে সভাপতি সাহেবের চেহারার মিল নাই, সভাপতির চেহারার সাথে আপনাদের ইমাম সাহেব হুজুরের চেহারার কোনো মিল আছে? মিল নাই। এক একজনের চেহারা আল্লাহ রব্বুল আলামিন এক এক রকম বানিয়েছেন। কার শক্তি এটা? তিনি পারেন, তিনি সবকিছু সক্ষম, তিনি সব উপরে কুদরতওয়ালা, তিনি বানালেন। তারপর আল্লাহ রব্বুল আলামিন আদম সৃষ্টি করার পরে বললেন, আদমকে জান্নাতে রাখলেন। কোথায় রাখলেন? জান্নাতে রাখলেন। আর বললেন, শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন ওয়ালা তাকরাবা হাদিহি শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন। আদমকে বললেন, খবরদার, জান্নাতে আসো ঠিক, কিন্তু ওই যে গাছ দেখা যায় ওখানে কি করবো না, যাবা না। এই যে অপরাধ করলেন, একটু ভুল করলেন, ভুল আসলে সবাই করে, মানুষ কি ভুল করে। কুল্লুকুম খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাইনা আত-তাওয়াবুন। সবাই ভুল করে, সবাই পাপী। আমরা কি সবাই পাপী? আর যারাই হলো তওবা করে তারাই হলো শ্রেষ্ঠ পাপী। তারা হলো, আমি যদি কোনোদিন পথ ভুলে যাই, হাত ছানি দিয়ে কাছে নিও, মমতার বন্ধনে আমায় আবার সব ভুল ক্ষমা করে দিও। ঠিক কিনা? আমরা পাপ করি, আমরা অপরাধ করি, অন্যায় করি, কিন্তু যদি রব্বুল আলামিনের কাছে ক্ষমা চাই তাহলে তিনি ক্ষমা করে দেন, তিনি ক্ষমা করে দেন। তো রব্বুল আলামিন মানুষ বানাইলেন, এত সুন্দর করে, এত মহাব্বত করে মানুষ বানাইলেন। রব্বুল আলামিন জান্নাতে রাখলেন, আদমকে বললেন, খবরদার ওই গাছের কাছে যাবা না, যদি যাও তাহলে তুমি ক্ষতিগ্রস্ত হয়ে যাবা। বলার পরে ভুল করলেন, ভুল করলেন, ভুল করার পর জান্নাত থেকে বাহির করে দিলেন, ঘটনা তো জানেন। তারপরে একটা দোয়া আল্লাহ শিখাই দিলেন, ফাতালাক্কা আদামু মির রাব্বিহি কালিমাতিন ফাতাবা আলাইহি ইন্নাহু হুয়াত তাওয়াবুর রহিম। একটা কালিমা আল্লাহ রাব্বুল আলামিন শিখাই দিলেন, ওই কালিমাটা হলো, আমার সাথে সাথে পড়েন, ক্বালা রব্বানা ক্বালা রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। পারেন না? প্রত্যেকটা নামাজে দোয়া করা হয়, প্রত্যেকটা নামাজের পর দোয়া করা হয়। এই দোয়াটা যদি পড়তে পারেন তাহলে আপনার জীবনের যত গুনাহ আছে সব গুনাহ আল্লাহ ক্ষমা করে দিবেন। এজন্য ক্ষমা পাওয়ার মজলিস হলো এইটা। এই মজলিসে আসলে বেশি বেশি করে আপনি যদি ক্ষমা পাইতে চান তাহলে একটি কাজ করতে হবে, সেটা হলো তওবা করতে হবে। আর এটা তওবার মজলিস। জিকির করলে আল্লাহ তাআলা কলবের মধ্যে যে ময়লা দিয়েছে ওই ময়লাটা পরিপূর্ণভাবে পরিষ্কার করে দেয়। জিকির করলে কি হয়? কলবের ময়লা পরিষ্কার হয়ে যায়। তিন নম্বর যে কথা বলছিলাম, চারটি কাজ শরিয়াতে করা। এক নম্বর কাসরাতে জিকির, দুই নম্বর দুই নম্বর হলো সোহবতে আহলুল্লাহ, কাসরাতে জিকির। আরেকটি হলো ইয়াদে মউত, কাসরাতে শুকুর, বেশি বেশি করে শুকুর করতে হবে এক নম্বর। দুই নম্বর হলো কাসরাতে জিকির, বেশি বেশি জিকির করতে হবে। তিন নম্বর হলো সোহবতে আহলুল্লাহ, বেশি বেশি করে আল্লাহ আল্লাহ তাআলার নেক বান্দাদের মজলিসে যেতে হবে। কোথায় যেতে হবে? নেক বান্দাদের মজলিসে যেতে হবে। এক সকাল এক বিকাল কোনো একটা বুজুর্গর কাছে যেতে হবে, নিজেকে সবর্দ করে দিতে হবে। সেখানে আপনি যে তার থেকে এলেম শিখবেন, কিছু সময় ইমাম সাহেবের কাছে দিবেন, কিছু মুজাকারা করবেন, কিছু আপনি আমল শিখে নেবেন, ওইভাবে আপনি আমল করবেন, তাহলে আপনার দিল পরিপূর্ণ এবং আপনার মরা দিল আল্লাহ তাআলা পরিপূর্ণ সুস্থ করে দিবে। এক নম্বর হলো কাসরাতে শুকুর, দুই নম্বর কাসরাতে জিকির, তিন নম্বর হলো সোহবতে আহলুল্লাহ, আল্লাহওয়ালাদের কাছে যাওয়া। সৎ সঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ। এ কারণে সৎ সঙ্গ নিতে হবে। যুবকরা, তোমরা যদি আলেমদের সাথে মহব্বত করতে পারো, যদি আলেমদেরকে তুমি বন্ধু বানাইতে পারো, তখন ওই আলেম তোমাকে কখনো মদ খাওয়া শিখাবে না, গাঁজা খাওয়া শিখাবে না, তোমাকে সিগারেট খাওয়া শিখাবে না। ওই আলেম তোমাকে নামাজ শিখাবে, ওই আলেম তোমাকে নেকির কথা বলবে, ওই আলেম কখনো তোমাকে খারাপ পথে নিয়ে যাবে না। কথা বলেন ঠিক কিনা? এজন্য আলেমদের সাথে সম্পর্ক রাখবেন তো, আলেমদেরকে ভালোবাসবেন তো। চার নম্বর হলো ইয়াদে মউত। চার নম্বর ইয়াদে মউত। ইয়াদে মউত হলো বেশি বেশি করে মৃত্যু স্মরণ করবেন, বেশি বেশি করে মৃত্যু স্মরণ করতে হবে।
সকাল থেকে সন্ধ্যা, আবার সন্ধ্যা থেকে সকাল মৃত্যু স্মরণ করবেন। সব সময় যদি মৃত্যু স্মরণ করতে পারেন তাহলে ওই খারাপ কলব, যেই কলবটা সব সময় আপনার উল্টো দিকে যায়, সুদ খাইতে মনে চাই, ঘুষ খাইতে মনে চাই, অপকর্ম করতে মনে চাই, পরনারীর দিকে তাকাইতে মনে চাই, বেগানার দিকে তাকাইতে মনে চাই, প্রেম করতে মনে চাই, অশ্লীলতা করতে মনে চাই, যদি আপনি ইয়াদে মউত বেশি বেশি করে করেন, মৃত্যুর স্মরণ বেশি বেশি করে করেন, ওই কলবটা আর কখনো ওই দিকে ঝুঁকবে না, ওই কলবটা আর কখনো ঝুঁকবে না। আল্লাহ রসুল বলেন, আকসিরু যিকরা হাজিমিল লাজ্জাতিল মাউত। ও বান্দা, অধিক পরিমাণে আমার উম্মতেরা তোমরা অধিক পরিমাণে তোমরা ইয়াদে মউত বেশি বেশি করে মৃত্যু স্মরণ করো অধিক পরিমাণে। যদি তোমরা অধিক পরিমাণে মৃত্যুর স্মরণ করতে পারো তাহলে তোমাদের দুনিয়ার স্বাদ এটা নষ্ট করে দিবে মৃত্যুর স্মরণ। আমরা কয়বার দিনে মৃত্যুর কথা স্মরণ করি? একবারও করি? একবারও করি না। সময় কোথায় আমাদের? এত ব্যস্ত আমরা, এত ব্যস্ত যে মৃত্যু স্মরণ করার সময় তো নাই। ওই যে একবার মারা গেছিল আমার বাবা কি নানা, ওই তখন টুপি মাথায় দিয়ে মসজিদে গেছিলাম কবরের কাছে, আর কবরের কাছে যাই না। অথচ কবরের কাছে আমাদের প্রত্যেকের প্রতিদিন একবার করে যাওয়া দরকার। প্রতিদিন একবার করে মৃত্যু স্মরণ করার জন্য কবরের কাছে যাইতে হবে। আর ভাবতে হবে এখানে ছোট মানুষ শুয়ে আছে, শিশু শুয়ে আছে, বৃদ্ধ শুয়ে আছে, আপনার মতন তাগড়া যুবক শুয়ে আছে, আপনিও সেখানে একদিন শুবেন। এই টেনশন করতে হবে আমাদের। কোথায় গেল আজকে আমাদের মন মস্তিষ্ক? আমরা আজকে স্মরণ করি না, আমরা আজকে মৃত্যুর স্মরণ আমাদের নাই, এ কারণে আমরা এত অপরাধ করি। যদি চল্লিশ বার করে আমরা মৃত্যু স্মরণ করতে পারি, চল্লিশ বার তো রাসূল বলেছে, যদি আমরা পাঁচ বার করে মৃত্যু স্মরণ করি, ওই কলবে কখনো গুনাহ করা সম্ভব না। কথা বলেন ঠিক কিনা? আমরা তো মৃত্যু স্মরণ করি না। দেখো কবর খুঁজছে, পাশে বেড়ি টানছে, আছে না নাই? কবর খুঁজছে, পাশে বেড়ি টানছে, জানাজা পড়ছে, রাস্তাতে চলে যাচ্ছে ফোন দেখতে দেখতে, আছে না নাই? জানাজার খাটিয়ায় এমন দেখবেন একটা বিয়ে বাড়ির ঘটনা, সেদিনকের ঘটনা, একটা বিয়ে বাড়িতে বিবাহ হচ্ছে, ধুমধাম করে গান বাজছে।